নমস্কার, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা গত কয়েকদিন ধরেই আমরা এখানে বলছি, সেটা হচ্ছে ভারত Bangladesh এর বিরুদ্ধে, ইউনূসের বিরুদ্ধে, Bangladesh এর বিরুদ্ধে নয়, কথাটা হচ্ছে ইউনূসের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারে। আমরা বারবার বলেছি যে Bangladesh যে প্রচণ্ড ভারত বিরোধিতা শুরু করেছে, এমনকি যে কয়েকদিন আগে ভারতের যে চিরাচরিত শত্রু পাকিস্তান, সেই পাকিস্তানকে নিয়ে এসে Bangladesh এ তাদেরকে প্রতিস্থাপন করে যে ভারতের বিরুদ্ধে যেসব ষড়যন্ত্রগুলো করছে, তার একটা যোগ্য জবাব ভারত নিশ্চয়ই দেবে। কিন্তু সেই জবাবটা কি হবে সেটা নিয়ে অনেক রকম কথা অনেকেই বলছেন, অনেক রকম সম্ভাবনার কথা। আমি যেটা বলেছি সেটা হচ্ছে হাতে মারার আগে ভারত ভাতে মারবে Bangladesh কে, আর সেই ভাতে মারার যে ব্যবস্থা, সেই অ্যাকশানের নতুন একটা প্রস্ত চালু করে দিল ভারত গতকাল শনিবার সতেরোই মে। কীরকম এই নতুন অ্যাকশানটি সেইটা নিয়ে এখানে আলোচনা করব। আপনারা জানেন Bangladesh থেকে রেডিমেড পোশাক রপ্তানি Bangladesh এর হচ্ছে বড় শিল্প, এবং এই রপ্তানি যে শুধু মাত্র ওই যে আমেরিকাতে যাচ্ছে তা নয়, চীন নেয় না, কারণ চীনের নিজেদেরই বস্ত্র অন্য জায়গায় বিপণনের ব্যাপারটা রয়েছে, চীন কিছু নেয় না। ভারতের বস্ত্র মানে Bangladesh এর যে পোশাক শিল্প, রেডিমেড পোশাক, সেই পোশাকের বড় ক্রেতা হচ্ছে আমেরিকা, ইউরোপের দেশগুলো এবং সেই সঙ্গে কিছু পরিমাণে, বেশ কিছু পরিমাণে ভারত। ভারত ও আমেরিকার, ভারতের বিভিন্ন মলে, বিভিন্ন দোকানে Bangladesh এর যে রেডিমেড পোশাক সেগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, সেখানে বিক্রি হয়। Bangladesh থেকে রেডিমেড পোশাক, প্লাস্টিক, কাঠের ফার্নিচার, কটন বা তুলোর তন্তু যেটাকে ফাইবার বলছে, রং, নরম পানীয়, বেকারি ও কনফেকশনারি, এই সব খাদ্যদ্রব্যগুলো Bangladesh থেকে ভারতে আসে। Bangladesh এর বহু জিনিস ভারতে এইগুলো বিক্রি হয়, ভারত আমদানি করে এবং Bangladesh সেগুলো ভারতে পাঠায়।
এইসব খাদ্যদ্রব্য আর স্থলবন্দর দিয়ে ভারতে পাঠানো যাবে না। আপাতত এই বস্তুগুলিকে নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে আরও যে বস্তু এর সাথে যুক্ত হবে না, যেমন আর একটা জিনিস হচ্ছে পাটের তৈরি জিনিস, সেগুলো যে এর মধ্যে যে আসবে না, এমনকি চামড়ার তৈরি জিনিস সেগুলো যে আজ বাদে কাল আসবে না তা কিন্তু নয়। ভবিষ্যতে আরও বস্তু এই তালিকায় যোগ হতেই পারে। তো ভারতের ডিজিএফটি বা Director General of Foreign Trade গতকাল শনিবার সতেরোই মে এক নির্দেশনামায় বলেছেন, একটা অর্ডার দিয়েছেন যে এই যে তালিকাভুক্ত বস্তুগুলি, যেগুলোর নাম আমি একটু আগে করলাম, এই বস্তুগুলি এখন থেকে ভারতে রপ্তানি করার জন্য ভারতের ল্যান্ড পোর্ট বা স্থল বন্দর দিয়ে এগুলো পাঠানো যাবে না। এগুলো পাঠাতে গেলে কিভাবে পাঠাতে হবে? Bangladesh থেকে সেখান থেকে কোনো জাহাজে করে সমুদ্র দিয়ে সেগুলো পাঠাতে হবে Kolkata বা মুম্বাইয়ের নাভা সেবা বন্দরে, এবং তাহলেই সেগুলো ভারতে আসবে। তাহলে বুঝতে পারছেন আগে কি ছিল। ধরো যে খুব সহজ একটা উদাহরণ দিই, যে Bangladesh থেকে এই জিনিসগুলো আগে আসতো কোথায়? যে বন্দরগুলো সব থেকে বড় যে স্থল বন্দর ছিল পেট্রাপোল, সেই পেট্রাপোল দিয়ে চলে আসতো, সহজে চলে আসতো, এক ট্রাক মাল সেখানে নিয়ে আসবে। জাহাজ করে আনতে গেলে জাহাজ পণ্যবাহী জাহাজ হতে হবে, জাহাজ ভরতে হবে, সেই ভরবার জন্যে আবার যতটা জিনিস দরকার ততটা জিনিস সেখানে জমা করতে হবে, তারপরে সেটা ভারতের উদ্দেশ্যে আসবে। কিন্তু এখন কি হচ্ছে, এখন বলা হচ্ছে কোনো স্থল বন্দর দিয়ে, পেট্রাপোল কেন, যাবতীয় যতগুলো স্থল বন্দর আছে কোনো জায়গা দিয়ে Bangladesh এর মাল আর ভারতে আসবে না। তাহলে এই একই আদেশে এটাও বলা হয়েছে যে উত্তর পূর্ব রাজ্যের রাজ্যগুলো, যেটাকে সেভেন সিস্টার্স বলে, এবং সিকিম, এই রাজ্যগুলো এই রাজ্যগুলোর জন্যে আগে জিনিস যেত কোত্থেকে, Bangladesh যেগুলো, সেগুলো সরাসরি তাদের ওখানে যে বন্দর, স্থল বন্দর রয়েছে, ত্রিপুরায় আছে, আসামে আছে, মেঘালয়ে আছে, তো এই জায়গাগুলো দিয়ে যে আগে যেত, এবং মিজোরামেও আছে, এই জায়গাগুলো দিয়ে যে স্থলবন্দরগুলো দিয়ে Bangladesh এর যেসব জিনিস রপ্তানি করা হতো উত্তর পূর্বের এই রাজ্যগুলোতে, সেগুলোও এখন আর করা যাবে না। এখন সেই সুবিধাটাও বন্ধ করা হয়ে গেছে। এখন আনতে গেলে জিনিসপত্র এখন ওই রাজ্যগুলোতেও কোনো মাল পাঠাতে গেলে সেই মালগুলো আনতে হবে কোথায়? ওই Kolkata সমুদ্র বন্দর, Kolkata বন্দর এবং ওই নাভা সেবা যেটা মুম্বাই, এই বন্দর দিয়ে সেগুলোকে Bangladesh রপ্তানি করতে পারবে ভারতে। এর ফলে কি হবে? এক তো সময়, সময়ের একটা ব্যাপার আছে, আর তারপরে খরচ। যারা ওই যারা ওখান থেকে Bangladesh থেকে এই মালগুলো যারা আমদানি করবেন, তারা তো তাদের কস্ট এফেক্টিভনেসটা দেখবেন। তো আগে যেটা পরিবহনের জন্যে পাঁচ টাকা খরচ হতো, এখন সেটা পরিবহনের জন্যে পাঁচ নয় পঁচিশ টাকা খরচ হবে। আগে যেটা আসতো একদিনে, এখন সেটা এক মাসেও আসবে কিনা সন্দেহ। কারণ ওই সাতটা রাজ্যে তো বড় ক্ষতি হবে Bangladesh এর ব্যবসার। তো এই আদেশের ফলে Bangladesh এর রপ্তানিকারকদের মাথায় হাত। কারণ এই ব্যবস্থার ফলে ওই যেটা বললাম, পরিবহন খরচ যেমন বাড়বে, তেমনি সময়ও লাগবে বেশি, এবং একসাথে অনেক মাল না হলে পাঠানো যাবে না। ফলে চাহিদা এবং যোগান মার খাবে। আর এই দুটো জিনিস যদি তালমেল না ঘটায়, না ঘটে যদি তালমেল চাহিদা আর যোগানের, তাহলে কি হবে? ব্যবসা মার খাবে। ফলে ভারতের ব্যবসায়ীরা Bangladesh এর দিকে না তাকিয়ে থেকে তারা অন্য জায়গা দেখবেন। হয় তারা ভারতের জিনিসই কিনবেন দেশের ভেতর থেকে, নইলে আরও দেশ তো রয়েছে, আরও দেশ আছে, সেই সব দেশ থেকে কিনবেন। তো এখন এই যে ট্রাম্পের শুল্ক নীতি চালু হলে এমনিতেই Bangladesh এর ত্রাহি ত্রাহি অবস্থা হবে, তার উপর ভারতের এই যে ব্যবস্থা আরও বড় বিপদ হয়ে মার দেবে Bangladesh কে। Bangladesh এর ব্যবসা রপ্তানি ডকে উঠবে। সংবাদে প্রকাশ, Bangladesh এর শিল্পপতিরা ভারতের এই ব্যবস্থার কথা শুনে মাথায় হাত দিয়ে বসে পড়েছে। কিন্তু হঠাৎ কেন ভারত এমন ব্যবস্থা নিল? হঠাৎ এটা নয়, এটা গত দশ মাস ধরে Bangladesh এর ইউনূস সরকার যে ভারত বিরোধিতা তাদের মূল মন্ত্র করে তুলেছে, যেভাবে ভারতের বিরোধিতা করার জন্যে পাকিস্তানের সাথে বন্ধুত্ব করেছে, যেভাবে চীনকে ডেকে নিয়ে আসছে ভারতকে টাইট দেওয়ার জন্যে, ভারত বসে থাকবে? ভারত বসে তো থাকবে না।
সুতরাং তাছাড়াও আরও একটা, ইউনূস সরকার তো আরও অনেক কাজ করেছে। গত মাসে মানে তেরোই এপ্রিল তারিখে ভারত থেকে স্থল বন্দর দিয়ে কটন মানে তুলো আমদানি নিষিদ্ধ করেছিল Bangladesh. কি বলেছিল? বলেছিল স্থল বন্দর দিয়ে আসবে না, ভারতকে যদি তুলো পাঠাতে হয় সেটা পাঠাবে Bangladesh এ সমুদ্র দিয়ে জাহাজে। ভেবেছিল খুব একটা টেক্কা দিলাম ভারতকে, হ্যাঁ সেই ব্যবস্থা ছিল। সেই ব্যবস্থাটা কেন নিয়েছিল তখন? কারণ ওরা যে ভারত যে ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটি Bangladesh এর জন্য বন্ধ করে দিয়েছিল, মানে Bangladesh মাল পাঠাবে বিদেশের কোনো দেশে অন্য দেশে, সেটা ভারতের বন্দর দিয়ে, সেই জিনিসটা বন্ধ করে দিয়েছিল। এটাকে বলে ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটি। ভারত এটা বন্ধ করে দিয়েছিল। তার পাল্টা হিসেবে কটন রপ্তানির ক্ষেত্রে ভারতকে, মানে কটন আমদানির ক্ষেত্রে Bangladesh এটা করেছিল এবং তার জন্যে Bangladesh এরই ক্ষতি হয়েছে। তারা চীন থেকে কটন আনতে গিয়েছিল, চীনের কটন তাদের যে মালের যে কি বলবো গুণগত দিক দিয়ে তা ভারতের থেকে অনেক ইনফেরিয়ার কোয়ালিটির জিনিস। সুতরাং তারা তখন তো বন্ধ করেছিল, ইউনূস ভাব দেখিয়েছিল চোখে চোখ রেখে কথা বলবো, হ্যাঁ আমরাও সমান সমান। আরে বাবা, হাতি আর পিঁপড়ে কখনো সমান হয় না, কিংবা হাতি আর ব্যাঙ কখনো সমান হয় না, এটা মাথায় রাখেনি। ভেবেছিল ভারত পাল্টা ভারতকে খুব টাইট দিলাম, কিন্তু পাল্টা ব্যবস্থা নিলে Bangladesh এর কি ক্ষতি হতে পারে? Bangladesh এর ওই কি বলবো আহাম্মক বলবো নাকি উজবুক বলবো না বোকা শোকা লোকদের যাদের হাতে এখন Bangladesh পড়েছে, এরা বুঝতে পারেনি ভারত পাল্টা ব্যবস্থা নিলে Bangladesh এর কি ক্ষতি হতে পারে। সেটাই হলো এবার ভারতের পাল্টা ব্যবস্থায় চোখে সর্ষে ফুল দেখবে এবার Bangladesh. সবাই জানেন Bangladesh এর বড় শিল্প হলো রেডিমেড পোশাক। দেশের বিদেশি মুদ্রার সবচেয়ে বড় যোগানদার হলো এই পোশাক শিল্প, রেডিমেড পোশাক। ট্রাম্পের ট্যারিফ বা শুল্ক নীতি আপাতত নব্বই দিনের জন্য স্থগিত আছে। সেই নব্বই দিনের বেশ কিছুদিন ইতিমধ্যে অতিক্রান্ত। তার মধ্যে ওই মানবিক করিডোরের নামে Bangladesh এ এসে ঘাঁটি গেড়ে বসেছে আমেরিকা। কিন্তু দেয়ার পাওনাটা শেষ হয়ে গেলে আমেরিকা তখন তো আর তাকাবে না, তখন তো বলবে যে ট্যারিফ আমাদের দিতে হবে। সেই ট্যারিফ দিয়ে Bangladesh কতটুকু ব্যবসা করতে পারবে পোশাক শিল্প, ইতিমধ্যেই আমেরিকার এবং পশ্চিমী দুনিয়ার ওরা শুরুর দিকে বলেছিল দাম কমাও, এই ট্যারিফ বাড়ার ফলে যে দাম বাড়ছে এটার কিছুটা অর্ধেক Bangladesh কে নিতে হবে, এসব কথা উঠেছিল।
তো সে কথাগুলো এখন আপাতত চাপা আছে, কিন্তু একদিন তো উঠবেই। এই মুহূর্তে মিয়ানমারে মানবিক করিডর পেতে ইউনূস সরকারের সঙ্গে সুসম্পর্ক রেখে চলছে বটে আমেরিকা, কিন্তু রেসিপ্রোকাল ট্যারিফ চালু হলে এবং ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা বন্ধ হওয়ার ফলে আমেরিকায় রপ্তানি কমতে বাধ্য Bangladesh এর। ভারতে রপ্তানি ছিল বড় আশ্রয়। ভারত Bangladesh থেকে ভারতে কিন্তু পোশাক কিনত, আমি যতদূর জানি যেগুলো নিটিং ছাড়া অর্থাৎ সেলাই করা ছাড়া পোশাক ভারত কিন্তু স্যুট, এগুলো কিন্তু Bangla Bangladesh থেকে ভারত। এবার তাতে কোপ পড়ল। দিল্লির যে এই সম্পর্কিত সূত্র জানাচ্ছে, এত বড় নিষেধাজ্ঞা এই মুহূর্তে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারছিল না ভারত। কিন্তু ইউনূসের বোকামি, না না বোকামি বলবো না, বলবো বাঁদরামি, ইউনূসের বাঁদরামি ভারতকে সিদ্ধান্ত নিতে সাহায্য করলো। কি ছিল ইউনূসের বাঁদরামি? আবার সেই ঘুরে ঘুরে চলে আসে সেভেন সিস্টার্স। সেভেন সিস্টার্স নিয়ে ওই ইউনূসের মধ্যে একটা অদ্ভুত পাগলামি আছে। গত বছর পাঁচ আগস্ট Sheikh Hasina র পতন হলে যখন সরকার গঠনের ডাক গেল ইউনূসের কাছে, তখন সেই প্যারিসে বসেই তিনি ঘোষণা করেছিলেন, ভারত যদি আমাদের পেছনে লাগে তাহলে আমরাও সেভেন সিস্টার্সকে অশান্ত করব। হুম, ক্ষমতায় বসার আগেই এত বড় চ্যালেঞ্জ। হ্যাঁ, আরে বাবা, এটা কোনো রাজনীতিকের কথা নয়, এটা রাজনীতিক নয়, এটা মাথা খারাপের কথা। সেই শুরু, তারপর থেকে বারে বারে চিকেন নেক কেটে সেভেন সিস্টার্সকে আলাদা করার কথা বলে এসেছেন এই ইউনূস মিয়া। চীনে গিয়ে বলেছেন ও এই এক কথা, তা নিয়ে খুব জলঘোলা হয়। ব্যাংকক বৈঠকে Modi ভালো পরামর্শ দিয়েছিলেন ইউনূসকে, যা তা যখন যা তা মনে আসবে তাই বলবেন না, ভেবে চিন্তে কথা বলা প্র্যাকটিস করুন। কান দেননি ইউনূস। দুদিন আগে বলেছেন নেপাল, ভুটান, সেভেন সিস্টার্স ও Bangladesh মিলে একটা অবাধ বাণিজ্য এলাকা গড়ে তোলা হবে, সেই তার সপক্ষে ওকালতি করেছেন। নেপাল, ভুটান, Bangladesh এরা এক একটা রাষ্ট্র, আলাদা রাষ্ট্র, কিন্তু সেভেন সিস্টার্স কি আলাদা রাষ্ট্র? সেভেন সিস্টার্স যদি আলাদা রাষ্ট্র তো নয়, সে তো ভারতের একটা অংশ। তার তো বলা যদি তিনি ঠিক আছে, এটা একটা কথা তিনি বলতে পারতেন, কিন্তু তিনি তো বলতে পারতেন যে ভারত, এই নেপাল, ভুটান, Bangladesh এবং ভারত, বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্স, এই অংশটা নিয়ে যদি একটা অবাধ বাণিজ্য কেন্দ্র অঞ্চল গড়ে তোলা যায় সেটা সবার পক্ষেই ভালো। তা তো তিনি বললেন না। তিনি প্রত্যেকটা আলাদা রাষ্ট্রের সঙ্গে তিনি সেভেন সিস্টার্সের নাম একই বন্ধনীতে জুড়ে দিলেন। সেভেন সিস্টার্স কি আলাদা রাষ্ট্র? আলাদা রাষ্ট্র তো সেভেন সিস্টার্স নয়। তাহলে তাহলে এটা বললেন কেন? কারণ ওই পাগলামি সেভেন সিস্টার্স নিয়ে তার মনের মধ্যে একটা প্যাঁচ আছে, সেই প্যাঁচটা এবার আর ভারত ব্যবস্থা নিতে দেরি করেনি, সঙ্গে সঙ্গেই চাবুক মেরেছে। অবাধ্য ছেলে মেয়েরা, ছেলে যখন স্কুলে পড়ে না পারলে কোনো কিছু অবাধ্য করলে, বাঁদরামি করলে, শয়তানি করলে, যেমন চাবুকে খেয়ে তাকে চাবুক দিয়ে তাকে ঠান্ডা করতে হতো, তেমন ইউনূসের আর একটা চাবুক পড়লো। চাবুক, এই চাবুক এবার কত কাঁদবি কাঁদ, কত কাঁদবি কাঁদ। মনে রাখবেন, এটা শেষ চাবুক কিন্তু নয়, চাবুকের শুরু সবে। এরপর একে একে সমস্ত বিশেষ ব্যবস্থা যা ভোগ করে Bangladesh, একটা একটা করে প্রত্যাহার করা হবে। তুরস্কের মতো Bangladesh ও আছে পাকিস্তানের পক্ষে। এমনকি যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বাহিনীকে পরামর্শ পর্যন্ত দিয়েছিলেন মোহাম্মদ ইউনূস। তার এক উপদেষ্টা গোছের, তার খুব কাছের লোক, প্রাক্তন সেনাকর্তা লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমান, তিনি বলেছিলেন কি, তিনি যুদ্ধের মধ্যেই বলেছিলেন পাকিস্তানের সঙ্গে যুদ্ধ চলাকালীন চীনকে সঙ্গে নিয়ে Bangladesh এর উচিত সেভেন সিস্টার্স দখল করে নেওয়া। কত বড় হিম্মত আর কত বড় গাড়ল হলে এইরকম কথা বলা যায়। গাড়ল গাড়ল না হলে এই কথা কেউ বলে না। Bangladesh এর সেনাকর্তারা কি এই গাড়ল শ্রেণীর অন্তর্ভুক্ত? এসব কথা কি বলতে পারে ভারত? গত কয়েকটা ভিডিওতে সমানে বলেছি আমি, পাকিস্তানের পর এবার Bangladesh এর পালা। গত দশ মাসের সব বদমাইশি, সব বদমাইশির হিসাব এবার বুঝে নেবে ভারত। সেই বুঝে নেওয়ার পালা একটা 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 করে চাবুকের ঘা পড়ছে। কিভাবে, কেন পড়ছে? ওই যে বলেছিলাম, হাতে নয় ভাতে মারার প্ল্যান। যে দেশের মানুষ সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত Bangladesh এর মানুষ তারা ভারতের জিনিস ব্যবহার করে, তাদের শিক্ষা দেওয়াটা কিন্তু ভারতের জন্যে খুব একটা কঠিন কোনো কাজ নয়। যা তারপর এরপর চাল বন্ধ হবে, চাল ডাল তেল মশলা থেকে শুরু করে সমস্ত এক্সপোর্ট আস্তে আস্তে বন্ধ করে দেবে ভারত। একশো চল্লিশ কোটির দেশ ভারত, ভারতে এসব জিনিসের সব কিছুরই চাহিদা আছে, বিদেশেও ভারত পাঠাবে। যা কোথায় যাবি Bangladesh, কোথায় যাবি Bangladesh, কোথায় যাবি বলবো না, বলবো যা ইউনূস কোথায় যাবি যা। Bangladesh এর মানুষ ভারতের শত্রু নয়। গত সেই একাত্তরের পর থেকে গত এই পঞ্চান্ন বছর ধরে ভারত বুঝিয়ে দিয়েছে Bangladesh এর স্থান ভারতের বুকের মধ্যে। Bangladesh এর এই শাসকরা এবং Bangladesh এর এক শ্রেণীর ওই রাজাকার মেন্টালিটির মানুষ, তারা ভারতকে, ভারতের সমালোচনা করে। এবার সমালোচনা তাদের করবার আরও সুযোগ দেয়া হবে। করো সমালোচনা, কত সমালোচনা করতে পারবে করো। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।